বাম পক্ষ সমান tan two A, tan two গুণন এ সমান থার্টি ডিগ্রি, তাহলে টেন ষাট ডিগ্রি। আমরা জানি টেন ষাট ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি। ডান পক্ষ সমান two tan A one minus tan square A, two tan A সমান thirty degree one minus tan square A সমান থার্টি ডিগ্রি বসিয়ে টু ইন্টু টেন থার্টি ডিগ্রির মান, টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three, one minus tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। যেহেতু টেনের উপরে স্কোয়ার আছে তাহলে মানের উপরেও স্কোয়ার হবে। টু আর ওয়ান গুণ করলে কি হবে? টু হবে, নিচে রুট থ্রি। এখন ওয়ান মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার হলে ওয়ান গুণন ওয়ান ওয়ানই হবে এবং রুট থ্রি এবং স্কোয়ার কেটে যাবে, রুট এবং স্কোয়ার কেটে যাবে, তাহলে হবে থ্রি। তাহলে এখন টু রুট থ্রি নিচে হচ্ছে লসাগু করব, থ্রি হচ্ছে লসাগু, মনে মনে একটি ওয়ান ধরব, তাহলে এখানে থ্রি হবে এবং এখানে ওয়ান হবে। টু বাই রুট থ্রি নিচে হচ্ছে টু বাই থ্রি। এখন টু বাই রুট থ্রি গুণেন থ্রি বাই টু। আমরা যদি টু বাই রুট থ্রি এবং টু বাই থ্রি এটাকে ব্যাখ্যা করি তাহলে হবে এরকম যে টু বাই রুট থ্রি ভাগ হচ্ছে টু বাই থ্রি। তাহলে টু বাই রুট থ্রি ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দেব এবং আমরা জানি যে ওপরের সংখ্যা নিচে আসবে এবং নিচের সংখ্যা উপরে যাবে, এই জন্যে তিন উপরে যাবে এবং টু নিচে আসবে। টু টু কাটলে থাকবে হচ্ছে উপরে থাকবে থ্রি এবং নিচে হচ্ছে রুট থ্রি। উপরে থাকলো থ্রি, নিচে থাকলো রুট থ্রি। এখন আমরা হরে রুট থ্রি বা রুট রাখতে পারবো না, এই জন্য আমরা লব ও হরকে রুট থ্রি দ্বারা গুণ করব। থ্রি নিচে রুট থ্রি গুণেন রুট থ্রি গুণেন রুট থ্রি, লব ও হরকে রুট থ্রি দ্বারা গুণ করে। তাহলে এখন কি হবে, থ্রি রুট থ্রি নিচে হবে শুধু থ্রি। আমরা জানি যে দুটো রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়, রুট থ্রি গুণেন রুট থ্রি, তাহলে কি হবে রুট থ্রির উপরে হোল স্কোয়ার হবে, স্কোয়ার এবং রুট কেটে দিলে শুধু থ্রি থাকবে। এখন যদি আমরা তিন এবং তিন কেটে দিই তাহলে এখানে হবে শুধু রুট থ্রি। তাহলে এখন বাম পক্ষ হলো রুট থ্রি, ডান পক্ষ হলো রুট থ্রি। অতএব টেন টু এ সমান two tan A one minus tan square A দেখানো হলো।